সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি দাগনভূঞা রাজাপুর ইউনিয়নে। আপনারা দেখেন বন্যা পরিস্থিতি এখনকার সময় কি ধরনের ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শুধু পানি আর পানি। এখানকার অনেকেই যাদের ঘরে পানি উঠেছে ঘর বাড়ি ছেড়ে দিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে অনেকে। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি এটা হচ্ছে ফেনী দাগনভূঞা রাজাপুর ইউনিয়নের গনিপুর গ্রামে। এ হচ্ছে গনিপুরের একটি সড়ক। এখানে বুক সমান পানি, প্রায় 80% ঘরে পানি উঠে গেছে। অনেকেই আত্মীয় স্বজন এবং কি রাজাপুর স্কুল অ্যান্ড কলেজে আশ্রয় নিয়েছে পরিবার নিয়ে। এখানে নৌকার কোনো ব্যবস্থা নাই, চলাচলের জন্য নৌকার কোনো ব্যবস্থা নাই। আমি নিজেও আজকে 2 দিন এক জায়গায় আটকা পড়েছি, এ কারণে আমার মোবাইলেও চার্জ ছিল না, লাইভ দিতে পারি নাই। আমি বুক সমান পানি দিয়ে এখন রাজাপুর বাজারের দিকে যাইতেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওইখানকার সর্বশেষ পরিস্থিতি। আশা করি সে পর্যন্ত সঙ্গে থাকবেন। আমাদের ফেনীর মানুষ আসলে বন্যার সাথে এই পরিস্থিতির সাথে কখনো মোকাবিলা করে নাই, যার কারণে বন্যার পূর্ববর্তী সময়ে যে মানুষের জন্য যাতায়াতের জন্য চলাফেরার জন্য মানুষকে উদ্ধার করার জন্য যে নৌকা দরকার, সেই নৌকা আসলে আজকে 2-3 দিন যাবৎ অত্র এলাকায় একটা নৌকাও আসলে পাওয়া যায় নাই। এ মানুষ বুক সমান পানি দিয়ে নিরাপদ স্থানে অবস্থান করছে। আজকে 2 দিন পর আমি আমার মোবাইলে চার্জ দিয়েছি, এখন যাইতেছি রাজাপুর বাজারের দিকে। চেষ্টা করব এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্য। বর্তমানে আমিও বুক সমান পানি দিয়ে যাইতেছি। আমার যাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। অনেক স্রোত, স্রোত অতিক্রম করেই আমি রাজাপুর বাজারের দিকে যাইতেছি।